তো পিকনিকে যাবে কিন্তু কোথায় যাবে সেটাই খুঁজে পাচ্ছে না বন্ধুরা। আরে বাড়ির সামনেই এত বড় পিকনিক স্পট, অবশ্যই অনেকেই জানে কিন্তু এই জায়গা, ঠিক। তো welcome to temoni.
তুমি যেমন নুপুরে বাঁশি ডাকলে তোমায় বাজতেই হবে। ও মনে রেখো।
তো আমি এখন দাঁড়িয়ে রয়েছি কিন্তু সেই পশ্চিম মেদিনীপুর জেলার মধ্যে ডেবরা থানার অন্তর্গত যে টাবাগেড়িয়া রয়েছে, টাবাগেড়িয়ার সামনে যে tilapatna রয়েছে, সেই তিলাপাটনাতে রয়েছি, যেটা পিকনিক স্পট নাম হচ্ছে temoni. সেই তেমনিতে কিন্তু আজকে এসেছি, তোমাদেরকে দেখাবো পুরো তেমনিটা। ডিসেম্বর জানুয়ারি সামনে আসছে, অবশ্যই এখানে একটা পিকনিক স্পট রয়েছে, কিন্তু সবাই এসে কিন্তু এখানে সুষ্ঠুভাবে পিকনিক করতে পারে, ঠিক আছে। তবে চলো আমি দেখাচ্ছি তোমাদেরকে।
তো বন্ধুরা সেই তেমনি যেখানে কংসাবতী নদী দুই ভাগে বিভক্ত হয়ে গেছে। হ্যাঁ বন্ধুরা, একদিকে চলে গেছে টাবাগেড়া হয়ে সোজা চলে গেছে, আর একদিকে চলে গেছে নাড়া জলের দিকে। তো বন্ধুরা প্রবেশ করা মাত্রই দেখতে পাচ্ছ কত সুন্দর একটা জায়গা, সামনে দিয়ে বয়ে গেছে কিন্তু কংসাবতী নদী, আর সেই কংসাবতী নদী সেখানেই ভাগ হয়ে গেছে দুই দিকে। তার প্রবেশ করা মাত্রই কিন্তু দেখতে পাবে একটা অসম্পূর্ণ বানানো বাড়ি। হ্যাঁ বন্ধুরা, পাকার বাড়ি, আর সামনেই রয়েছে কিন্তু একটা মন্দিরের মতো জায়গা। অবস্থাটা ভাবো কত সুন্দর লাগবে সেই জায়গায়। তো বন্ধুরা এই মন্দিরটি কি মন্দির অবশ্যই কমেন্টে জানিও, আমি কিন্তু জানি না।
তুমি মাটির ঘরে থেকে যদি মাটির প্রদীপ হও বা ময়ূর মহল জুড়ে।
বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ কিন্তু এখনই আরম্ভ হয়ে গেছে পিকনিক স্পট। হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছ।
তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু পিকনিক হয়েছে, তারই হচ্ছে নমুনা, কত পাতা পড়ে আছে চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে। তো এভাবে না রেখে যদি এক জায়গায় কিন্তু এটা রাখা হয় খুবই ভালো হয়, ঠিক আছে। এখানে কিন্তু এই দেখো, এখানে বাথরুম, অস্থায়ীভাবে একটা বাথরুম।
তো এখানে দেখতে পাচ্ছ বাথরুম কিন্তু রয়েছে, বাথরুম যেটা মানে ভাঙাচোরা বলতে পারো, বন জঙ্গলের মধ্যে বাথরুম একটা রয়েছে অবশ্যই এটা। তো আমার তো মনে হয় এই বাথরুম ব্যবহারের অযোগ্য অবশ্যই। তো বন্ধুরা আমি যেটুকু শুনেছি নভেম্বর ডিসেম্বর মাসে পিকনিক স্পট চলাকালীন ওই সময় কিন্তু অস্থায়ীভাবে বাথরুম বা জলের ব্যবস্থা অবশ্যই করে দেয় বন্ধুরা। তো আমরা চাইবো অবশ্যই অস্থায়ীটাকে স্থায়ী করার জন্য, অবশ্যই এই নতুনভাবে সাজিয়ে পার্কের মতো ব্যবস্থা করার জন্য। তো আগের দিকে দেখতে পাচ্ছ একটা বিশাল গ্রাউন্ড রয়েছে, অনেকটা জায়গা ঘিরে খেলার জন্য অনেকটা গ্রাউন্ড রয়েছে। তো এই যে বন জঙ্গলের মধ্যে এখানটা মানে অনেকটা জায়গা জুড়ে রয়েছে, কিন্তু এখানে পুরো পিকনিক করতে পারবে।
তো বলতে বলতে কিন্তু পাম্পের জলও চলে এলো। দেখো বন্ধুরা, এখানে কিন্তু জলও রয়েছে কিন্তু। তো ভিডিও করতে করতে দু ভাইয়ের সাথে দেখা হয়ে গেলো, তারা আমাকে চিনতে পেরেছে অবশ্যই আমার ভিডিও দেখে। তারপরে আরও কয়েকজন ভাই এলো, তারাও আমাকে চিনতে পেরেছে দেখে, অবশ্যই তারা নাকি আমার ভিডিও দেখে। তো অনেক অনেক ভালোবাসা রইলো ভাইদের জন্য। অবশ্যই দেখা হয়ে কথা হয়েছে, এটাই আমার কাছে অনেক ব্যাপার। অবশ্যই দেখা হলে সবাই অন্তত কথা অন্তত বলো, সবাইকে অনুরোধ রইলো।
তুমি যদি প্রতিমা হয়ে
তবে চলো এখানে কিন্তু সবাই এসো, পিকনিক করো সুষ্ঠুভাবে। বন্ধুরা এই ছিল কিন্তু সেই tilapatna মানে temoni, যেখানে পিকনিক স্পট সবাই করে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও কিন্তু, এবং এবং অবশ্যই শেয়ার টেয়ার যা পারে করে দিও বন্ধুরা, ঠিক আছে? তবে চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওর সাথে।
তবু ভালো যে বাসতে গেলে মন ব্যথায় তোমায় কাঁদতে হবে।